শরীর নয়, আত্মা ছুঁয়ে যাওয়া সেই ভালোবাসা চিরকাল টিকে থাকে। ভালোবাসা মানেই একে অপরকে চাওয়া, কিন্তু সব চাওয়াই যদি গিয়ে থামে শুধু শরীরের ভাঁজে, তবে সেটা আসলে চাওয়া নয়, ক্ষণিকের উত্তাপ মাত্র। ভালোবাসা মানে বিছানার মধ্যে মিশে যাওয়ার আগেও পাশে বসে বলা, তুমি ঠিক আছো তো? ভালোবাসা মানে কোনো রাত যদি নিঃশব্দ হয়, তবে শব্দ না করেই তাকে জড়িয়ে ধরা। ভালোবাসা মানে সাড়া দেওয়ার আগে তার সম্মতি বোঝা, শুধু ঠোঁটের নয়, চোখের ভাষাও। প্রেম যদি শুধু রাতের চাদরে গড়ায়, তবে সেটা শরীরের আরাম হতে পারে, আত্মার সান্ত্বনা নয়। আসল ভালোবাসা গড়ে ওঠে তখন, যখন আপনি আপনার সঙ্গীর ভিতরে সবচেয়ে ভাঙা, অন্ধকার, ক্লান্ত জায়গাটাকেও ভালোবাসেন। যখন সে নিজেকে উন্মুক্ত করে, অতীতের ব্যথা, না বলা কথা, কষ্ট, নিজের ভয়গুলো সব বলে ফেলে আপনাকে, তখন জানবেন সে শুধু আপনার সঙ্গ পায়নি, সে আপনাকে বিশ্বাস করেছে। এবং এই বিশ্বাসের ওজন শরীরের উত্তাপের চেয়ে অনেক বেশি গভীর। যে সম্পর্ক শুধু শরীর দিয়ে শুরু হয়, তার মেয়াদ সময়ের মতোই ক্ষণস্থায়ী। কিন্তু যে সম্পর্কের ভিত রচিত হয় বোঝাপড়া, যত্ন আর পারস্পরিক সম্মানের উপর, সেখানে শারীরিক ঘনিষ্ঠতাও হয়ে ওঠে পবিত্র, শক্তিশালী আর গভীর। ভালোবাসা মানে শুধু উত্তেজনায় সাড়া দেওয়া নয়, ভালোবাসা মানে তার শরীরের প্রতিক্রিয়ায় সাড়া দেওয়ার আগে তার মনের দোলাচল বোঝা। ভালোবাসা মানে যদি সে কোনোদিন ক্লান্ত থাকে, তখন তাকে বিছানায় টানার বদলে নিজের বুকটা তার মাথার নিচে দিয়ে বলা, আজ কিছু না হোক, তবু পাশে থাকো। ভালোবাসা মানে সেই মুহূর্তটা যখন আপনি জানেন সে শুধুই আপনার পাশে সময় কাটাতে চায়, ছোঁয়ার জন্য নয়, বোঝার জন্য। সেই কোমল চুপচাপ ভোরের আলোর মতো মুহূর্ত, যেখানে তার শরীর নয়, আত্মা বলে, তুমি আমার নিরাপদ আশ্রয়। ভালোবাসা তখনই পূর্ণ হয় যখন শরীরের ঘনিষ্ঠতা শুধু দেহের প্রয়োজন মেটায় না, বরং হৃদয়ের একান্ত ভাষাও প্রকাশ করে।
যেখানে ঠোঁট শুধু স্পর্শ করে না, মনের সব না বলা কথাও বলে দেয়। যেখানে ভালোবাসা ছুঁয়ে যায় পোশাকের ভাঁজের বাইরে, অন্তরের গভীরে। শেষে এইটুকুই বলি, একজন মানুষ যদি ভালোবাসে, সে আপনাকে পুরোটা দিয়েই চাইবে। শরীর, মন, অনুভব, দুঃখ, ভয়, ঘাম, ভালোবাসা, সব। আর আপনি যদি সত্যি ভালোবাসেন, তাহলে কেবল শরীর ছোঁয়ার আগ্রহ নয়, তার ভেতরের পৃথিবীকেও আগলে রাখবেন। কারণ যে ভালোবাসা শুধু দেহে আটকে থাকে, সে মুছে যায় ঘামের সাথে। আর যে ভালোবাসা আত্মাকে ছুঁয়ে যায়, সে থেকে যায় আজীবন নিঃশ্বাসের মতো।